সেই ভেজে রাখা এলাচ গুঁড়োটা দিয়ে দিচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, তো আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে 8:30, তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখা যাক কে কী করছে। এই যে ওদিকে হচ্ছে দিদু খাচ্ছে সকালের ভাত। আর কি মাম, তো ওদিকে আমাদের সকাল সকাল সব হই হই পড়ে গেছে। কি হচ্ছে মাম?
আচ্ছা দাঁড়া দেখি এর মধ্যে আছে কিনা, পাই কিনা। দাঁড়া দেখি দুই চারটে পাই কিনা, এখন কথা বলার মতো না টাইম নেই।
একটু আসতে দিতে হবে। মাম আজকে ভীষণ ব্যস্ত। মাম কি করছো মাম?
এলাচ এলাচ
মাম আজকে তুমি কতজনের পায়েস করবে?
20 জন তো বটেই।
20 জন। তো আজকে মাম হচ্ছে 20 জনের পায়েস করবে, তার জন্য তো এই যে হচ্ছে দুধ, আর মাম ওদিকে এলাচ নিচ্ছে, আর এদিকে এই যে পায়েসের জন্য গরম জল বসিয়েছে।
হ্যাঁ নিয়ে আসছি, নিয়ে আয়।
আর এটা পেস্ট করে দেবো।
হয়ে যাবে। হ্যাঁ এটা পেস্ট করে দিবি, ঝোল ঝোল দিলেই হবে।
এর মধ্যে কি আছে মাম?
গোবিন্দভোগ চাল আর কাজু।
কাজু পায়েসে দেবে? ও আচ্ছা, দেখতে হবে এইটা। ঠিক আছে, আমি করে দিচ্ছি। তো এদিকে হচ্ছে এই যে পেঁয়াজ কলি আলু ভাজা, আর এদিকে তো বললামই যে মাম জল গরম করতে দিয়েছে পায়েসের জন্য। আর এদিকে মাম এই যে গোবিন্দভোগ চাল আর কাজু বাদাম ভিজিয়েছে, তো এটা আমাকে পেস্ট করে দিতে বললো, একটুখানি ভিজুক। আর এই যে মেয়ের জন্য কর্নফ্লেক্স ভিজিয়েছি। আর এদিকে সকালে দিদা করেছে ডাল, আর এই যে ভাত, আর এই হচ্ছে পায়েসের জন্য দুধ। তো আজকে হচ্ছে 20 জনের মতো পায়েস রান্না হবে। তো আসলে এই কালকে যে ওই ইয়েতে গেলাম, ওই তেঁতুলতলার ওখানে, তো রান্নাবান্না যে খাওয়া দাওয়া হলো কালকে বনভোজনে, তো ওখানে লাস্টে মাদের মেয়েদের আর কি, মানে কমিটির মেয়েদের কিছু পায়েস কম পড়েছিল, তো মা আবার বললো ঠিক আছে আমি তাহলে বাড়ি থেকে করে নিয়ে আসবো। তো তাই ওই মাম এখন পায়েস করছে, তো ওই জন্যই হচ্ছে 20-22 জনের মতো হচ্ছে পায়েস রান্না হচ্ছে। তো মাম এখন পায়েস করে যাবে অফিসে, ওখান থেকে আসবে, তারপর সন্ধ্যেবেলা নিয়ে যাবে, যেহেতু মামের আর সময় হবে না, তো ওই জন্যই মাম এলে তারপরে মা তো সবাই গিয়ে দিয়ে আসবে ওদের। তো চলো দেখা যাক বাইরে মাম কত বড় কি নিয়েছে, যেহেতু 20-22 জনের পায়েস হচ্ছে, তো মাম ওটা করবে উনুনে। চলো একবার বাইরে দিয়ে ঘুরিয়ে আনি।
ওই যে মাম বসিয়েছে বড় কড়াই। মাম কড়াইতে পায়েস করবো মাম? আর এই যে মামের সব তোড়জোড়। মাম ওদিকে ওই দুধ আর এই দুধ দেবে মাম? ও আচ্ছা
গুঁড়ো দুধ দেবো।
ঠিক আছে, পায়েসটা আমি একটু দেখাবো তাহলে। আর এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। ওটা কি চাল মাম ওতে? ও ও আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে গোবিন্দভোগ চাল আর এই সব তোড়জোড়। তো মাম এদিকে রান্না করছে পায়েস। ও মাম কি দিয়েছে মাম এতে?
ঘি আর এলাচ দিয়েছি, দিয়ে এই চালগুলো একটু ভেজে নেব।
ও আচ্ছা, গোবিন্দভোগ চাল।
অল্প করে নেড়ে চেড়ে।
আজকে মাম করবে 20-22 জনের পায়েস। তো আমাদের বাড়ি সবসময় বড় বড় রান্নার দায়িত্ব সবসময় মামেরই থাকে।
আর
আর ছোট রান্নি এদিকে দেখো কি করে, কি করছে মামা?
এ বাবা,
ছোট রান্নি সেখান থেকে জ্বালাতন করেই চলেছে, করেই চলেছে।
ঘি হাতে মাখবে না যেন, হাতে মেখো না। দাও ঘিটা এতে দিয়ে দিই।
তো মাম এখন এই যে এই চালটাকে একটু ভাজা ভাজা করে নেবে।
গরম কিন্তু ধরবে না, দাঁড়াও গরমটা হয়ে যাবে।
আমাদের সোনামানি কই?
এই নাও। ওতে দিও না, ওতে দিও না, ওতে দিও না। ও ভগবান,
আমাদের বাড়ি পায়েস রান্নার দুজন এক্সপার্ট। আমাদের বাড়ি পায়েস রান্নার দুজন এক্সপার্ট, এটা হচ্ছে মাহিসোনা আর মাহিসোনার মামা।
হ্যাঁ
মামার চাইতেও মাহিসোনা ভালো রান্না করে।
হ্যাঁ,
ওই তো দেখো, কাঁচা চালেই পায়েস হয়ে দিচ্ছে।
কাঁচা চালের মধ্যে ঘি দিয়ে দিয়েছে মা। তো মাম এই যে এই চালটাকে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে দিচ্ছে। তো এদিকে হচ্ছে মাম পায়েসে এই যে এলাচ দেবে, তো আমাকে বললো এটা হচ্ছে ভেজে ভেজে গুঁড়ো করে দিতে। তো এই যে আমি হচ্ছে চাটুতে বসিয়ে দিলাম, চাটুতে একটু নাড়াচাড়া করে ভেজে ভেজে নেবো। আসলে বড় রাঁধুনি তো, আচ্ছা আমি আমি তো এই যে ভাজা করে নিই, তারপরে আবার আসছি। তো এই যে এদিকে এলাচ ভাজা হয়ে গেছে, একটু ঠান্ডা হোক।
রাখো দুধগুলো গুছিয়ে রাখো।
আমার সোনামাইটা কি করে, ওরে বাবারে, ওর অনেক কাজ,
আমার সোনামাই দুধ দুধ, আমার সোনামাই দুধ গোছাচ্ছে গোছাচ্ছে।
সেই খুশি। ওলে বাবালে।
আমার সোনামাই যাও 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 যাও।
তো এদিকে এই যে এলাচ ভাজা হয়ে গেছে, এটা ঠান্ডা করতে দিয়েছি, তারপর এটা হচ্ছে গুঁড়ো করা হবে। আর এদিকে মাম হচ্ছে এই যে গোবিন্দভোগ চাল আর কাজু ভিজিয়ে দিয়েছে, তো এটাকে এখন পেস্ট করব। ওই যে আসলে আমাদের এই তারটা ছোট, তো তার জন্য ওই যে চেয়ারের ওপরে দিয়ে ওই ওখানে দিতে হয়, নাহলে আর কি মানে তার পায় না ওই পর্যন্ত, প্লাগ পর্যন্ত। তো যাই হোক, আমি এখন এটা এখন পেস্ট করে নেবো। তো এই যে নিয়ে নিয়েছি, তো এবারে পেস্ট করে নিই। তো এই যে দেখো একদম পেস্ট হয়ে গেছে, মিহি পেস্ট হয়ে গেছে। তো এবার এটা মামকে দিয়ে আসবো পেস্ট। আসলে মামও একা হাতে কী করে করবে, সবাই মিলে না করলে। তুমি কি করেছো, ওটা নষ্ট করছো কেন? ওম কয় না মা, ওম কয় না, শিখে দাও মামের।
চাল ভাজা হয়ে গেছে, এবারে হচ্ছে আমি এতে দুধটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বলো।
দুধ দিয়ে জাল এটা ফুটে উঠলে আমি চাল দিয়ে দেবো। সবটা দিয়ে দিয়েছিস এর মধ্যে?
হ্যাঁ তুমি যেটা বলেছিলে সেটাই দেয়া। আর এবার শুধু এলাচিটা গুঁড়ো করে দেবো। নাও দুধ।
দাও, রান্না করছি, দেখো পায়েস রান্না হবে না, তুমি খাবে তো? বসো বসো বসো, আমি দুধটা দিয়ে দিই, তুমি এখানটা দাঁড়িয়ে দেখো।
মা
এটা না পরে খাবে তুমি,
ওদিকে তো এখনো তো দুধ আছে নাকি? হ্যাঁ।
এটা না তুমি বসো, এনতে বসো।
তো এদিকে ততক্ষণ দুধটা ফুটুক, আর আমি হচ্ছে এদিকে এলাচটা একটু গুঁড়ো করে নিই। তো এলাচ গুঁড়ো করবো হচ্ছে শিলে, আসলে এইটুকু তো মিক্সিতে মনে হচ্ছে ভালো হবে না, তো আমাদের শিল নোড়াই মনে হয় ভালোই হবে। তো আমি এখন শিলে বাটবো, তো চলো দেখা যাক। তো এই যে আমি এদিকে এই যে এলাচ নিয়ে নিয়েছি, ভাজা এলাচ এটা। তো এবারে শিলে বেটে নেবো। গরম গরম ভাজলে বেশ মরমর করবে, তাড়াতাড়ি হয়ে যাবে।
তো এদিকে এই যে আমি হচ্ছে এলাচ গুঁড়ো করে নিয়েছি, তো দুটো একটা এই এরম এই খিচ টাইপের আছে, তো আর নাহলে বাদ বাকি একদম গুঁড়ো হয়ে গেছে, মিহি হয়ে গেছে। তো এবার এটা মামকে দিয়ে আসবো।
দুধটা ভালো করে জাল দেওয়া হয়ে গেছে, এবারে আমরা সেই ভাজা চালটাকে ওর মধ্যে দিয়ে দেবো।
কবে সামনে দেখেছিলাম ছোট্ট সোনাগুলি বেড়াচ্ছে।
সেই শোনাই হয়েছে দিদি।
হ্যাঁ রে মানুষ, সেই যে আমাদের রাস্তা দেখিয়ে মন্দিরে নিয়ে গেল, আমার দাদান কোলে তুলে নিল, ছালা মুখে ছিদুল মেখে ভূতই ছিল।
সেই শোনা,
মা মা
মনে আসেনি তোর এই কথাটা এতদিন?
না দেবো না, তুমি নষ্ট করছো।
তো মামা এই যে সব চালগুলো এর মধ্যে এই দুধের মধ্যে দিয়ে দিল।
চালগুলো দেয়া হয়ে গেছে, এবারে এটা ফুটে উঠবে, এ সেদ্ধ হওয়া পর্যন্ত আমি হচ্ছে অপেক্ষা করব, তারপরে মিষ্টিটা এর মধ্যে দিয়ে দেব।
ছি, নোনাকে হাত
আমাদের চালটা সেদ্ধ হয়ে গেছে, এবারে আমরা এই যে দেখুন আমাদের এই চালটা সেদ্ধ হয়ে গেছে, এবারে আমরা এতে মিষ্টিটা দিয়ে দেব। পরিবর্তে আমরা বাতাসা দিচ্ছি, চিনিও দিতে পারেন, অথবা অর্ধেক মিষ্টি অর্ধেক চিনি, অথবা অর্ধেক মিষ্টি অর্ধেক বাতাসা, এভাবেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনার যেমন সুবিধা তেমন দেবেন। এবারে আমরা মিষ্টিটা দিয়ে দিচ্ছি, এবারেই তুলে দিতে হবে।
আমাদের কড়াইটা ছোটই হয়ে গেছে, কিন্তু বড় কড়াই, কিন্তু চাল অনুযায়ী কড়াই ছোট হয়ে গেছে।
দাঁড়া,
তো মামা আবার এই যে এইটাতে তুলে দেবে। তো মামা আস্তে আস্তে যতটা ঘোটা যায় ততটা ঘুটে নিক।
দু পাত্রে দিবি নাকি?
হ্যাঁ মা, কুলো এ হচ্ছে না, ধরছে না।
দে আর তুলে দে, ওই ডেচকিতে দে, ওপরে বসে দিলে হয়ে যাবে।
তো এই যে মাম হচ্ছে আস্তে আস্তে গুলে নিচ্ছে, মিশিয়ে নিচ্ছে, তো মিশিয়ে নিয়ে তারপরে এটাতে ঢেলে দেবে।
এটা মিশিয়ে নিয়ে ওটাতে দিয়ে দেবো।
মিশিয়ে নিয়ে আলাদা করতে ওই যাবা। কি ও
লিকুইড দুধ আমি একটু রেখে দিয়েছিলাম, ওতে আমি কিছুটা গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছি। এটা আমি দিই, এটা আমার মনে হয় যেন এটা দিলে স্বাদ ভালো হয় বেশি, সেই কারণে এটা আমি দিই।
হ্যাঁ চামচ
তো মাম এই যে যে দুধটা গুললো ওটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছে।
আরও একটা জিনিস আমি দেবো, যেটা কাজু আর এটা বেটে রেখেছিলাম,
এই যে মিক্সিতে,
সেইটা আমি এবারে দেব। চা মশলাটা বেটে রেখেছিলাম কাজু বাদাম আর গোবিন্দভোগ চালে, সেটা এবারে দিয়ে দিলাম।
এটা মামের স্পেশাল।
না, এটাও আমি দেখেই শিখেছি,
ও আচ্ছা।
এটা ফুটে উঠলেই আমি একটু গরম এই এলাচ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দিলেই হয়ে যাবে আমাদের পায়েস রান্না মোটামুটি কমপ্লিটের দিকে।
তো এই যে মাম হচ্ছে কাজু বাদাম ছড়িয়ে দিল, আর ওইদিকে আমাদের পায়েস হয়ে গেছে, তো কড়াইটা নামিয়ে দিয়েছে।
সেই ছোট কিশমিশটা
তো মাম এদিকে এই যে কিশমিশ ধুয়ে নিচ্ছে, এবারে কিশমিশ দিয়ে দেবে।
এলাচ গুঁড়ো দিয়ে দেবো,
তো এই যে দিয়ে দিল কাজু কিশমিশ। আর তো মামা এবারে সেই ভেজে রাখা এলাচ গুঁড়োটা দিয়ে দিচ্ছে।
এবারে একটু মিশিয়ে দিলেই হয়ে গেল।
তো এবারে এই যে মাম এটাকে ভালো করে মিশিয়ে দেবে।
আর পায়েসে চাল এবং দুধের রেশিওটা মোটামুটি 100 গ্রাম চালের জন্য 1 লিটার করে দুধ লাগে, এই আন্দাজে মোটামুটি দিতে হয়। এবারে একটু কম বেশি আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন।
এই গামলাটাই তো আমার দরকার ছিল।
তাহলে এটা হচ্ছে নিয়ম যে হচ্ছে 100 গ্রাম চালের জন্য 1 লিটার দুধ। এবার যে হিসেবে আপনারা চাল নেবেন সেই হিসাবে আপনারা দুধ নেবেন। বাস, আমার পায়েস রান্না কমপ্লিট। এটা এখন মনে হচ্ছে একটু পাতলা হয়েছে, কিন্তু এটা একটুখানি বসে গেলে, একটুখানি টাইমে রেখে দিলে এটা হচ্ছে বসে যাবে।
খুব সুন্দর একটা গন্ধ আসছে। তো এই যে আমাদের পায়েস রান্না কমপ্লিট।
এইবারে কি দিয়ে ঢাকবি দিদি? এবার তোমার দায়িত্ব, এসো, চলে এসো।
এই দেখ তো কোনটা বড়, এটা না ওটা?
তো পায়েস এখন এটা কি হবে মাহারি?
পায়েস নিয়ে যাব।
ও আচ্ছা ঠিক আছে, ওগুলো নিয়ে যাওয়ার সময়।
আমার মনে হয় এটা বড় নাকি রে?